Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. জয় শ্রীল প্রভুপাদ কি জয়, জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি জয়। হরে কৃষ্ণ। তো সকলকে জানাই উল্টো রথ উপলক্ষে কৃষ্ণ প্রীতি শুভেচ্ছা অভিনন্দন বিনম্র প্রণাম। তো আশা করি সকলেই ভালো আছে। তো আজকে আমরা শ্রবণ করব জগন্নাথ লীলা, রঘুবর দাস ও শ্রী জগন্নাথ। তা আসুন আমরা একটু গুরু কৃষ্ণকে স্মরণ করে নিই, তারপর আমরা শুরু করব। হরে কৃষ্ণ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুর্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। নমঃ বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয়পতাকা স্বামিনীতি নামিনে। নম আচার্য পাদায় নিতাই কৃপা প্রদায়িনে গৌরকথা ধামোদয় নগরগ্রামতারিণে। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশ তারিণে। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ। নীলাচল নিবাসায় নিতায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথায় তে নমঃ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীল প্রভুপাদ কি জয়। পূর্বতন আচার্য বর্গ শ্রীল প্রভুপাদ গুরু মহারাজ শ্রীপাদ নিত্যানন্দ প্রভু এবং উপস্থিত সকল ভক্তবৃন্দ শ্রী রাতুল চরণ কমলে আমার সশ্রদ্ধ প্রণাম জানিয়ে আপনাদের আশীর্বাদ এবং অনুমতি নিয়ে আজকে শুরু করছি জগন্নাথ লীলা। এটা হচ্ছে রঘুবর দাস ও জগন্নাথ। হরে কৃষ্ণ। তো এই যে আজকে আমরা যে লীলাটা শুনবো, এই লীলাটা হচ্ছে রঘুবর দাস, যিনি জগন্নাথের একনিষ্ঠ ভক্ত ছিলেন। তো এটা হচ্ছে এই যে যে এখন আমরা যে মন্দিরটা দেখছি, এই মন্দির হওয়ার পূর্বে, হ্যাঁ পূর্বে হচ্ছে এই লীলাটা হয়েছিল। তো আসুন শোনা যাক। হরে কৃষ্ণ। তো এটা হচ্ছে খ্রিস্টীয় একাদশ শতাব্দীর মধ্যভাগে, হ্যাঁ এক শান্ত স্নিগ্ধ মনোরম প্রভাত ছিল, যে প্রভাতে মহারাজ অনঙ্গ ভীম, হ্যাঁ সেই সময়ে রাজা ছিলেন অনঙ্গ ভীম দেবের ঐকান্তিক, তার কারণ আমরা জানি পুরীর রাজারা সবসময় জগন্নাথের প্রিয় ভক্ত, কারণ ইন্দ্রদ্যুম্ন মহারাজের পরম্পরায় তারা সমস্ত রাজত্ব করছেন এবং জগন্নাথের সেবা সেইভাবে তারা পরিচালনা করে চলেছেন। তো এই যে অনঙ্গ ভীম দেব যে রাজা ছিলেন, তো এই রাজা ঐকান্তিক একনিষ্ঠ ভক্ত ছিলেন জগন্নাথের। তো তিনি এই জগন্নাথের মন্দির নির্মাণ করার পরে তিনি, কারণ জগন্নাথের যে পরম্পরা চলে আসছে, যে যে সেবা করবে, তাই না, তো সেগুলো তো পূর্বের থেকেই যেভাবে জগন্নাথ যেভাবে করে রেখে গিয়েছিলেন সেইভাবেই চলে আসছে, যারা যে সেবাতে থাকেন সেই সেবাই হয়ে আসছে।
তো এই অনঙ্গ ভীম মহারাজ তিনি ভাবলেন যে সকলের যে সমস্ত সেবা রয়েছে সেই সেবা কে সব বন্টন তিনি করছেন, কে কোন সেবা করবেন। তো সব সেবার পরে যে মন্দিরের হুম মন্দিরের যে অগ্নি সংযোগ অর্থাৎ যে দ্বীপ জ্বালানো হয়, হ্যাঁ, তো সেই দ্বীপটাকে জ্বালাবে। তো সেটা বলা হয়েছে যে এই দ্বীপ তো আর যাকে তাকে দিয়ে জ্বালানো যাবে না, এটা হচ্ছে একনিষ্ঠ জগন্নাথের ভক্ত হতে হবে। তো সেই মানে সবসময় সেটাতে টোয়েন্টি ফোর আওয়ার্স হচ্ছে সেই দ্বীপ জ্বলে, ঠিক আছে। তো এবার এটা কাকে দেওয়া যায়, কাকে দেওয়া যায়? তো তখন রাজা ঠিক করলেন যে সমস্ত পাণ্ডাদের সঙ্গে নিয়ে বসে তিনি ঠিক করলেন যে এইটা যাকে তাকে দেওয়া যাবে না, কারণ এটা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ, যাতে এই দ্বীপ কখনো, এই চুলি যাতে কখনো না নেভে, না নেভে, এটা হচ্ছে মন্দিরের বাইরে জ্বালানো হয়ে থাকে, তো এটা যেন কখনো না নেভে। তো এর দায়িত্ব এমন কাউকে দিতে হবে যে দায়িত্ব সহকারে এই কাজটা করে। তো তখন রাজ্যে তিনি কি করলেন, যে ঢের পেটি ই করলেন যে এরকম অগ্নিসংযোগ যে করতে পারবে, তাই না, তো সে তার কি ইয়ে থাকতে হবে, তার গুণ, যে কাকে দিয়ে এটা করানো যাবে। তো তখন সকলে সিদ্ধান্ত নিলেন যে তিন রাত তিন দিন ওই জগন্নাথের আরতির যে দ্বীপ, সে তিন রাত তিন দিন হাতের ওপরে নিয়ে থাকতে পারবে, তাকে এই সেবাটা দেওয়া হবে। তাহলে বুঝতে হবে সেই একনিষ্ঠভাবে এই সেবাটা করতে পারবে। এখন রাজ্যে যত সাধু সামন্ত ছিল যে জগন্নাথের সেবা, তো তারা সকলে এসে যোগদান করলো, কিন্তু কেউই এই কার্যটা করতে পারলেন না। তো তখন এই যে হোমাগ্নি ধারণ করার জন্য হ্যাঁ সকলেই কি হলো, ফেল ফেল করে গেল। তো লাস্টে কি হলো, রঘুবর দাস, রঘুবর দাস নামে একজন বৈষ্ণব রাজার নিকটে এলেন। হ্যাঁ, এই রঘুবর দাস তিনি রাজার নিকটে এলেন এবং বিনম্র চিত্তে তিনি বললেন, আমি কি একটু চেষ্টা করে দেখতে পারি? তো রাজা বললেন, অবশ্যই, হ্যাঁ আমরা তো চাই, কারণ তিন রাত তিন রাত্রি কেউই ধারণ করে থাকতে পারেননি, তো আপনি যদি চেষ্টা করেন এতে আমার কোনো আপত্তি নেই, অবশ্যই মোস্ট welcome, তাই না? তো তখন এই রঘুবর দাস তিনি কি করলেন, হোমাগ্নি তিনি এই হাতের ওপরে ধারণ করে তিন রাত তিন দিন তিনি তার মানে কোনো রকম জ্বালা বা কিছু, যে তিন রাত তিন দিন ভাবুন হোমাগ্নি হাতের উপরে ধারণ করে আমরা তো এক সেকেন্ড থাকতে পারি না, তো এই রঘুবর দাস তিন রাত তিন রাত তিনি ধারণ করে ছিলেন। আর এই থেকে গোটা রাজ্যে হ্যাঁ তার জয় জয়কার হয়ে গেল। তো তাকে এই সেবাটা রাজা দিলেন যে আজ থেকে তুমি এই হোমাগ্নি জ্বালানোর দায়িত্ব হচ্ছে তোমার। তো সেটা হচ্ছে সিংহদ্বারের সামনেটাতে এটা জ্বালিয়ে রাখা হয়। তো এটার তিনি কি করলেন, সেবাটা তিনি পেলেন। তো রঘুবর দাস তিনি অ্যাকচুয়ালি ছিলেন রাম ভক্ত। রঘু এই যে রঘুবর দাস তিনি হচ্ছেন রামচন্দ্রের ভক্ত ছিলেন। তো যেহেতু তিনি রামচন্দ্রের ভক্ত ছিলেন, তিনি সমস্ত তীর্থ করতে করতে লাস্টে তিনি জগন্নাথ পুরীতে এসেছিলেন এবং জগন্নাথকে তিনি রেগুলার দর্শন করতে যেতেন, জগন্নাথের পূজা করতেন। কিন্তু জগন্নাথকে তিনি কখনো জগন্নাথ রূপে দর্শন করতেন না, তিনি রামচন্দ্র হিসাবে দর্শন করতেন। এবং তিনি দেখতেও পেতেন যে রামচন্দ্র তীর ধনুক নিয়ে হনুমান, লক্ষ্মণ, সীতা দেবীকে নিয়ে তিনি সেখানে অবস্থান করছেন। কখনো কখনো যে বিভীষণ এসেছেন, হনুমান এসেছেন, তো রামলীলা তার সামনে জগন্নাথ দর্শনে যখন যেতেন তিনি রাম প্রতিভু দেখতে পেতেন। তো তিনি একনিষ্ঠ ভক্ত ছিলেন, বিশেষ করে রামচন্দ্রই তার ইষ্টদেব ছিল। তো তিনি যেহেতু সিংহদ্বারের সামনে থাকতেন, তো সিংহদ্বারের সামনে তিনি কি করেছিলেন, একটা ছত্র মানে বড় ছাতা নিয়ে তিনি সেখানে রামচন্দ্র, সীতা, লক্ষ্মণ, হনুমানকে হ্যাঁ অবস্থান করিয়ে তিনি সেখানেই ধ্যান করতেন, পূজা করতেন, যা কিছু করতেন, কারণ রামচন্দ্রের পূজা ওখানে করতেন না। তারপর তিনি জগন্নাথকে দর্শন করতে যেতেন। তো এইভাবে তিনি দিন যাপন করতে থাকেন। তো করতে করতে তিনার একটা সময় এরকম এলো যে তিনি বুঝতে পারলেন, হ্যাঁ বুঝতে পারলেন যে আমার এই জগৎ থেকে চলে যাওয়ার সময় চলে এসেছে। তো রঘুবর তখন মনে মনে ভাবলেন, এই জীবনে আমি তো জগন্নাথকে কিছুই দিতে পারলাম না, প্রভুকে কিছুই দিতে পারলাম না, তো আমার এই প্রাণবায়ু চলে যাওয়ার আগে আমি জগন্নাথকে কিছু অন্তত দিতে চাই। তো কি দেবে? এখন তিনি কি করেছেন, ওই যে যে চুল্লি তিনি যে জ্বালিয়ে রাখতেন সব সময়, তখন তিনি কি করলেন, ওই চুল্লিতে তিনি পরমান্ন অর্থাৎ পায়েস রান্না করলেন, যে আমি জগন্নাথকে নিজে হাতে পায়েস রান্না করে খাওয়াবো। আর কি করলেন, আর হচ্ছে তিনি যে শোলা আর হচ্ছে কলার পাতা, তার মানে শোলার ওপরে কলার পাতা দিয়ে পদ্মের মতন করে, যে জগন্নাথের মুখে দেখবেন মাঝে মাঝে পরানো হয় পদ্মের ইয়ে যেটা ফ্রেম করে, তো ওটা উনি বানিয়েছেন। শোলার ওপরে কলা পাতা দিয়ে সুন্দর পদ্ম মুখও বানিয়েছেন, যেটা জগন্নাথকে পরালে, জগন্নাথের তো অনেক অলঙ্কার আছে, তো জগন্নাথকে এই অলঙ্কারটা যদি পরায় জগন্নাথকে খুবই সুন্দর লাগবে।
তো এই বানিয়ে নিয়ে তিনি কি করেছেন, ধীরে ধীরে গুটি গুটি পায়ে তিনি জগন্নাথের কাছে যাচ্ছেন। যেতে গিয়ে পাণ্ডারা তাকে প্রবেশ করতে দেননি। পাণ্ডারা জিজ্ঞাসা করেছেন, রঘুবর এগুলো নিয়ে কোথায় যাওয়া হচ্ছে? রঘুবর খুব সুন্দরভাবে বলছেন, আমার জীবনে আমি জগন্নাথকে কিছু দিতে পারিনি, তাই আজ হ্যাঁ আমি জগন্নাথের জন্য নিজে হাতে আমি এই পায়েস রান্না করেছি আর এই পদ্ম পদ্মমুখ বানিয়েছি, তো এই দুটো জিনিস আমি আমার জগন্নাথকে দিতে চাই। তো তখন পাণ্ডারা বলছেন, রঘুবর আমায় ক্ষমা করবেন, এগুলো জগন্নাথকে দেওয়া যাবে না। এটা পরম্পরা রীতিতে বারণ আছে যে জগন্নাথের যে রান্নাঘর রয়েছে সেই রান্নাঘর বিনে অন্য বাইরের কোথাও কোনো জিনিস তার ভোগ তারকে ভোগ লাগানো যাবে না এবং বাইরের কোনো বস্তু তাকে পরানো যাবে না। তো রঘুবর আপনি ক্ষমা করবেন, আপনার এগুলো আমরা পরাতে পারবো না। রঘুবর তো খুব একনিষ্ঠ ভক্ত ছিলেন, তিনি আর কোনো তর্কাতর্কি করেননি। তিনি তখন কি করলেন, সেগুলো হাতে নিয়ে মন মুখটাকে মলিন অবস্থায় দুঃখে ভারাক্রান্ত হয়ে তিনি ধীরে ধীরে সিংহদ্বারের সামনে তিনি যেখানে অবস্থান করতেন সেখানে এলেন। এসে বললেন, হে প্রভু, আজ আমি অতি কষ্টে বানিয়েছিলাম, আমি তো তোমাকে কোনোদিন কিছু দিতে পারিনি, তো আজ এটা আমি দিতে চেয়েছিলাম প্রভু, তো তোমার ভক্তরা আমাকে এটা দিতে দিল না। তো তুমি তো হচ্ছ আমার রামচন্দ্র আর জগন্নাথ, তুমি তো অভিন্ন, তাই তোমার এই রামের, তিনি রামের যে বিগ্রহ তার কাছে ছিল তার চরণে সে পদ্মমুখ রাখলেন আর পায়েসটা চুল্লির ওপরে রেখে দিলেন। রেখে দিয়ে তিনি বললেন, প্রভু আমি আর তোমাকে কিছু দিতে পারলাম না, হুম পারলাম না। এই বলে তিনি কান্না করতে করতে তিনি ধ্যানে বসলেন। ধ্যানে বসে তিনি জগন্নাথের কাছে মন প্রাণ উজাড় করে দিয়ে শুধু এটাই কষ্ট করছেন, প্রভু আমি তোমায় কিছু দিতে পারলাম না, আমি তোমায় কিছু দিতে পারলাম না, আমি এটা খুব কষ্ট করে বানিয়েছিলাম, কারণ তার বয়স হয়েছিল। হ্যাঁ, তো তখন কি করলেন, এইভাবে তার পুরা দিন কেটে যায়। এখন জগন্নাথে এসে আছে যে সারা দিন ভক্তরা জগন্নাথকে দর্শন করতে আসে, সারাদিনে তো সে বিশ্রাম নেয় না। রাত্রেবেলা গিয়ে জগন্নাথের কি হয়, যেটাকে বলে বড় সিঙ্গার, অর্থাৎ তাকে রাজবেশ ধারণ করানো হয়, কারণ রাত্রেবেলা আসে দেবগণ দর্শন করতে, ওর জন্য তাকে রাজবেশ ধারণ করানো হয়। রাত্রে যে সিঙ্গার হয় ওটাকে বলা হয় বড় সিঙ্গার।
তো এখন সারাদিন কেটে গেছে, সমস্ত পাণ্ডারাও ক্লান্ত, কারণ সারাদিন সেবা। রাত্রেবেলা ভগবানকে সুন্দর করে বড় সিঙ্গার করে তারা সব ঘুমোতে যাবে। এখন জগন্নাথকে সিঙ্গার করতে গেছে, জগন্নাথের মাথায় যতবার মুকুট দেয় ততবার পড়ে যায়, কিছুতেই কোনোভাবেই পাণ্ডারা আর তাকে সিঙ্গার করতে পারছে না, মুকুটটা কিছুতেই দিতে পারছে না। তখন পাণ্ডারা কি করলেন, যিনি বড় পাণ্ডা, যিনি হেড, তাকে খবর দিলেন যে হয়তো জগন্নাথের সেবায় আমাদের কোনো ত্রুটি হয়েছে, জগন্নাথ এরকম আমাদের সিঙ্গার গ্রহণ করছেন না, হুম আর এই সিঙ্গার ছাড়া তো আমরা মন্দির থেকে যেতেও পারছি না, তো কি করা যায়। তো বড় পাণ্ডা সঙ্গে সঙ্গে এসে মন্দিরে আসেন এবং এসে তিনি জগন্নাথের কাছে প্রার্থনা করে সকলেই কি করলেন, বসে ধ্যানস্থ হলেন। হ্যাঁ, কারণ তারা তো যেতে পারবে না যতক্ষণ না বড় সিঙ্গার হবে, জগন্নাথকে বিশ্রাম না দেবেন, কারণ দেবতারা আসবে দর্শন করতে। তো তখন তারা কি করলেন, সারাদিন যেহেতু ক্লান্ত পরিশ্রান্ত, তারা কি করলেন, সকলের চোখ বন্ধ হয়ে গেল, অর্থাৎ নিদ্রা দেবী তাদের চোখে এসে বসল। আর সেই সময় জগন্নাথ তার রত্ন সিংহাসন থেকে গুটি গুটি পায়ে নেমে এসে বড় পাণ্ডাকে বলছেন যে হে মল্লর, সরি ইয়ে মল্লর বলছেন, এ যে বড় পাণ্ডা তার একটা নাম আছে, তো তাকে বললেন যে দেখো আমি এই সিঙ্গার আমি এই সিঙ্গার গ্রহণ করতে পারছি না, তুমি জানো কেন? কারণ তোমার এই ভক্তরা, হুম বলছেন যে তোমার তোমার এই ভক্তরা কি করছেন, যে আমার ভক্ত রঘুবর দাস, তুমি জানো সে আমার প্রাণের থেকেও প্রিয়, কারণ আমার থেকে আমার ভক্ত হচ্ছে আমার প্রাণ। আমার ভক্তের যারা অপমান করে, আমার ভক্তকে যারা অবমাননা করে, হ্যাঁ আমি তাদেরকে পছন্দ করি না। আর আমার ভক্তের অবমাননা আমার অবমাননা করে আমি মনে করি। তো আমি বড় দুঃখিত আছি, এই দুঃখ ভারাক্রান্তে আমি কি করে আমি বড় সিঙ্গার গ্রহণ করি? তা আমি এই সিঙ্গার গ্রহণ করতে পারবো না। তবে আমি গ্রহণ করতে পারি যদি আমার ওই ভক্ত হ্যাঁ, যে আমার সিঙ্গারের জন্য যে পদ্মমুখ বানিয়েছে, সেই পদ্মমুখ যদি আমায় এনে পরাও, আর সে হচ্ছে পরমান্ন আমার জন্য বানিয়েছে, সেটা খুব সুস্বাদু হয়েছে, সেই পরমান্ন আর ওই পদ্মমুখ যদি এনে তুমি আমায় দাও, তাহলে আমি তোমাদের সিঙ্গার গ্রহণ করব, না হলে আমি এই সিঙ্গার গ্রহণ করব না, হুম গ্রহণ করব না। এই যখনই বলেছেন, আর এই বড় পান্ডা ঝট করে একেবারে পুরো লাফ দিয়ে তার সেই যে নিদ্রিত অবস্থায়, হ্যাঁ, বড় তাকে বলা হয় তলচ্ছ, তলচ্ছ মহাপাত্র, যিনি হচ্ছেন মেন যিনি থাকেন তাদেরকে বলা হয় তলচ্ছ মহাপাত্র, ঠিক আছে। শব্দটা আমি ভুলে গেছিলাম, ওই জন্য খুঁজছিলাম, যাই হোক পেয়েছি। তো বলছেন যে হে তলচ্ছ মহাপাত্র, তুমি তো জানো ভক্ত আমার জীবন, তো আমার ভক্ত যেটা বানিয়েছে সেইটা তুমি যদি আমায় এনে দাও তাহলে আমি গ্রহণ করব, না হলে আমি এই সিঙ্গার গ্রহণ করব না। তখন এই তলচ্ছ মহাপাত্র ঝট করে উঠে সকল পাণ্ডাদেরকে জাগিয়ে বলছেন, এই আজকে কে এসেছিল, কে এসেছিল, এরকম পদ্মমুখ আর পরমান্ন নিয়ে কে এসেছিল? বলে কে আবার আসবে, সেই আমাদের রঘুবর এসেছিল। তা আমাদের তো নিয়ম আছে বাইরের জিনিস না দেওয়ার জন্য। বলে না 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 না, বাইরের জিনিস দেওয়া নেওয়ার জন্য নয়, এই রঘুবর সে হচ্ছে ভগবানের পরম ভক্ত, তো যার সেবার জন্য এত নিয়ম, সে যদি ওটা নিতে চায় তাতে আমাদের কাছে এই নিয়ম পালনের কি যোগ্য? তাড়াতাড়ি তার কাছ থেকে তার সেই পদ্মমুখ আর পরমান্ন তাড়াতাড়ি নিয়ে আসো, কারণ এ বিনা জগন্নাথ সিঙ্গার গ্রহণ করবে না। তখন সেই পাণ্ডারা ছুটতে গিয়েছেন সিংহদ্বারের সামনে গিয়ে গিয়ে দেখছেন রঘুবর ধ্যানস্থ অবস্থায়, তার চোখ দিয়ে জল ঝরছে আর তিনি ধ্যান অবস্থায় বসে রয়েছে। তখন তাকে গিয়ে বললেন, হে রঘুবর, হ্যাঁ, আপনি আমায় ক্ষমা করুন, হ্যাঁ, আপনার এই যে পদ্মমুখ আর পরমান্ন নেওয়ার জন্য জগন্নাথ বসে আছে, চলুন আপনার এই পরমান্ন আর পদ্মমুখ নিয়ে। তখন রঘুবর যখনই শুনেছেন জগন্নাথ তাকে পাঠিয়েছেন, তখন তিনি তার নেত্র দিয়ে অঝোর ঝরে জল ঝরতে লাগলো। আর তখন এই রঘুবর বললেন, সে পাণ্ডাকে বললেন যে দেখো আমার শরীর পুরো অবশ হয়ে এসেছে, আমি আর যেতে পারবো না। এই যে আমি রঘুবরের চরণে রেখেছি পদ্মমুখ, আর চুলিতে রয়েছে তার সেই পরমান্ন, কৃপাপূর্বক তুমি যদি নিয়ে যাও।
নিয়ে যায়। তো তখন সে পাণ্ডা কি করেন, সে পরমান্ন আর সে পদ্মমুখ তিনটে যে শোলা দিয়ে কলা পাতা দিয়ে তৈরি করেছিলেন সেটা নিয়ে এসে জগন্নাথকে সেই পদ্মমুখটা পরানো হয় এবং পরমান্ন ভোগ লাগানো হয়। তো সেটা জগন্নাথ গ্রহণ করেন এবং তারপরে তার সে বড় সিঙ্গার তিনি গ্রহণ করেন। তা রঘুবর তো তিনি যেতে পারেননি, কারণ তিনি তো এমনিও বয়স ছিলেন, আর তিনি জানতেন যে আমার প্রাণবায়ু, তার তার প্রাণবায়ু বেরোনোর জন্য তিনি রেডি হয়েছিলেন। তো তার শরীর পুরো অবশ হয়ে এসেছিল। তো সেখানে বসে বসে তিনি দেখতে পারছিলেন যে জগন্নাথ এগুলো গ্রহণ করছে, আর তিনি প্রার্থনা, হে প্রভু, তুমি আমার দেওয়া গিফট তুমি যে পছন্দ করেছো, তুমি যে গ্রহণ করেছো, ধন্য প্রভু ধন্য। এই হচ্ছে তুমি ভক্ত বৎসল, তোমার ভক্তকে তুমি এত ভালোবাসো প্রভু, না এত ভালোবাসো। এই বলে তিনি তার অঝর ঝরে কান্না করছেন। কান্না করতে করতে ভগবানের এত অপরূপ সুন্দর রূপ তিনি দর্শন করছেন, যে পদ্মমুখ তিনি ধারণ করেছেন, পরমান্ন তিনি গ্রহণ করছেন। এই দৃশ্য দেখতে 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 রঘুবর তার প্রাণ ত্যাগ করলেন, ত্যাগ করলেন। আর এই প্রাণবায়ু তার শান্তি পদধামে অর্থাৎ ভগবত ধামে চলে গেল। তো এইভাবে হচ্ছে জগন্নাথ তার রঘুবর রঘুবর দাস ভক্তকে এইভাবে তিনি উদ্ধার করেছিলেন। তো এই যে আমরা লীলাটা শুনলাম, এই লীলার থেকে আমাদের জীবনের শিক্ষা, তাই না? আজকে উল্টো রাত, আমাদের অনেকের ইচ্ছা ভগবানকে এই করে দিই, ভগবানকে ওই করে দিই। তো ভগবান আমাদের কাছ থেকে প্রেম চায়। এই রঘুবরের এই যে যে শোলার ওপরে কলা পাতা দিয়ে তিনি কি পদ্মমুখ বানিয়েছেন, তাই না? এটা দেখতে সুন্দর নয়, হ্যাঁ, এটা অনেক কস্টলিও নয় যে অনেক দামি বস্তু, পরমান্ন সে চুল্লিতে করে বানিয়েছে, হ্যাঁ, কিন্তু এর মধ্যে কি রয়েছে? প্রেম রয়েছে। হ্যাঁ, ভগবান আমি তোমায় তো কিচ্ছু দিতে পারলাম না প্রভু সারা জীবন, শুধু তুমিই আমায় দিয়ে গেলে, আমি তো তোমায় কিছু দিতে পারলাম না, তো আজ তোমায় এটা আমি দিচ্ছি, তুমি গ্রহণ করো, তাই না? গ্রহণ করো। তো এইভাবে প্রেম সহকারে আমরা যদি ভগবানকে একটা তুলসী পাতাও দিই, তাই না? যেটা গীতায় ভগবান বলেছেন, পত্রম পুষ্পম ফলম তয়ম যো মে ভক্তা প্রযচ্ছতে। হ্যাঁ, যে আমাকে জল হোক, ফুল হোক, তুলসী পাতা, জল, ফুল, যেটাই হোক, সেটা যদি আমাকে আমার ভক্ত প্রীতি সহকারে দেয়, সেটা আমি গ্রহণ করে থাকি, তাই না? গ্রহণ করে। তোর জন্য আমরা কত বেশি দিতে পারছি না, কতটা প্রেম দিতে পারছি, কোয়ালিটিবান প্রেম, সেটা ভগবান দেখে গ্রহণ করেন, হ্যাঁ গ্রহণ করেন। ওর জন্য আমাদের ভগবানকে প্রেম দেওয়ার চেষ্টা করতে হবে। তো আমাদের যার যে সমর্থ আছে সেই সমর্থ দিয়ে ভগবানের কাছে কৃতজ্ঞতা জানিয়ে ভগবানকে যৎসামান্য আমাদের উপহার দেওয়ার চেষ্টা করা উচিত। ভগবান সেটা প্রীতি সহকারে গ্রহণ করেন। আমরা মনে ভাবি ভগবান বোধহয় গ্রহণ করেন না, ভগবান গ্রহণ করেন, শুধু আমরা সেই প্রেম দিয়ে দিতে পারি না দেখে আমরা উপলব্ধি করতে পারি না। করেন, হ্যাঁ করেন। জগন্নাথ হচ্ছে এইভাবে তার ভক্তদেরকে কৃপা করে থাকেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো সেই রীতি অনুযায়ী আজও আজও জগন্নাথকে মাঘ মাসের যে অমাবস্যার তিথি যদি শনিবার বা বুধবার পড়ে, তাহলে সেই মানে শোলার ওপরে কলা পাতার দিয়ে পদ্মমুখ বানিয়ে জগন্নাথকে আজও পরানো হয়, আর সেই পরমান্ন বানিয়ে ভগবানকে অর্পণ করা হয়, করা হয় তার স্মৃতির উদ্দেশ্যে, যেটা তার ভক্ত রঘুবর দিয়েছিলেন। তো দেখুন ভগবান আর জগন্নাথের, সত্যি জগন্নাথ তো জগতেরই নাথ, তাই না? তার এরকম অপূর্ব অপূর্ব তার ভক্তদের সঙ্গে লীলা রয়েছে, হ্যাঁ লীলা রয়েছে। ওর জন্য তো তার নাম জগন্নাথ। সে জগতের সকল ভক্তদের তিনি উদ্ধারের জন্য, কৃপা করার জন্য, প্রেম নেওয়ার জন্য দু হাত বাড়িয়ে সবসময় অপেক্ষা করছে। তার জন্য আমাদের প্রেম দেওয়ার জন্য আজকে উল্টো রথে ভগবানের কষ্ট বুঝতে হবে, তাই না? বুঝতে হবে। হরে কৃষ্ণ। জয় শ্রীল প্রভুপাদ কি জয়। তো আজকে এই পর্যন্ত, আগামী পর্বে আমরা শুনবো, যদিও রথের ইয়ে শেষ হয়ে গেল, কিন্তু আমাদের লীলা কথা শ্রবণ করা চলতে থাকবে, ঠিক আছে? তো আগামী পর্বে আমরা শুনবো জগৎ শেঠ ও জগন্নাথ। খুব সুন্দর এই লীলাও, প্রত্যেকটা লীলায় অপূর্ব, তাই না? আমরা এটা শুনবো। তো আজকে এই পর্যন্ত। যদি ভালো লাগে তাহলে একে অপরের সঙ্গে প্লিজ শেয়ার করতে ভুলবেন না। সকলেই যাতে ভগবানের কৃপা পায়, সকলেই যাতে ভগবানকে প্রেম দিতে পারে, সেই উপলক্ষ মনে করে প্লিজ একটু শেয়ার করার চেষ্টা করবেন। হরে কৃষ্ণ। জয় শ্রীল প্রভুপাদ কি জয়। তো যদি কোনো ভুল ত্রুটি বলে থাকি, করে থাকি, ক্ষমা চাইছি এবং আশীর্বাদ প্রার্থনা করছি। কৃপা রাখবেন এই মনোভাব নিয়ে আমিও যেন ভগবানের শ্রী পাদপদ্মে যেন আত্মসমর্পণ করতে পারি, সেই রকম প্রেম সহকারে ভগবানকে ভজনা করতে পারি, ভালোবাসতে পারি। হরে কৃষ্ণ। জয় শ্রীল প্রভুপাদ কি জয়।
বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো। অনন্ত কোটি বৈষ্ণববৃন্দ কি জয়। নামাচার্য শ্রীল হরিদাস ঠাকুর কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়, গুরু মহারাজ কি জয়, শ্রীপাদ সুন্দর নিত্যানন্দ প্রভু কি জয়, সকল উপস্থিত ভক্তবৃন্দ কি জয়, সকলের জয় জয়কার কি জয়, জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি জয়। হরে কৃষ্ণা।